দেখুন লাইন বিচ্ছিন্ন ছিল, যার জন্য যে গ্রাহক এই দেখেন সোর্স
এটা কালকে লাগাইছে আমার।
আপনার ফুটে লাগাইছে না, কালকে লাগাইছে তো, কালকে লাগাইছে,
সাইডে এই যে ফ্রিজ থেকে সুই দিয়া লাগায় বিদ্যুৎ ব্যবহার করতেছে। কারণ এইভাবে লাগাইছেন কেন কাহা?
এটা কালকে বলে লাগাইছে।
আচ্ছা আমি শুনেন, আমি ওই অফিসে গেছিলাম, বললাম যে লাইনটা লাগাই তো, আমি বিল নিয়ে গেছিলাম, বিলটা দিয়ে দিলাম বলে।
হুম হুম তো আপনি এই মিটার মিটারের এই সোর্স সাইডে এই যে এইভাবে লাগাই, এই যে দেখেন সুই দিয়ে লাগাইছেন এভাবে, এই যে সাথে আবার নিউট্রাল আছে, এই জায়গায় তো শর্ট সার্কিটে আগুনও আগুনও লাগতে পারতো, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো তখন।
খোল খোল খোল, সব খোল, খোল খোল খোল, দাঁড়া।
আচ্ছা ইয়ে করেন, লাইনটা লাগাইতে দেন, আমি বিলটা এখন দিয়ে দেন।
হুম এখন লাইন না, এখন জরিমানা দেওয়া লাগবে। আপনি সোর্স সাইড থেকে কেন লাগাইছেন? নিজের বাজার লাইন কেন লাগাই নিছেন?
আরে তারা কইছিলাম লাইনটা লাগাই তো, আমি বিলটা লয়ে গেছিলাম, তো তারা কইছে যে করবা দিতাম, তো আমি আর করবা গেছি না।
হুম আরে আপনি বিদ্যুৎ বিল নিয়ম হইলো আপনার যদি বিদ্যুৎ বিল বকেয়া থাকে তাহলে আপনি বিদ্যুৎ বিল পরিশোধ করবেন আগে।
হ্যাঁ হ্যাঁ
বিদ্যুৎ বিল পরিশোধ করে পরে অফিস থেকে লোক এসে সংযোগ লাগাই দিয়ে যাবে। আপনি যদি নিজেও লাগাই নেন বিদ্যুৎ বিল পরিশোধ না করে তাও তো অপরাধ।
না আমি তো না না আমি তো আমি তো
এই দিক গেল। তারপরে আপনি এই যে এই যে সোর্স সাইডে যে এইভাবে হুকিং করে বিদ্যুৎ ব্যবহার করছেন, এটা কি ঠিক করছেন কাজটা?
আমি বিল তো লয়ে গেছিলাম, আমি বিল লয়ে গেছিলাম তো।
এইভাবে কাজটা কি ঠিক করছেন কোন?
শুনুন, আমরা তো আর লাগাইছি না, ওই আমার একটা ফুট এইটা লাগাইছে।
হুম যে লাগানো ছিল এখন বলতেছি।
এই লাগাইছে না।
আমি লাগাইছি, আমি লাগাইছি, কি দিছে?
হুম কেন লাগাইছেন আপনি? কেন লাগাইছেন? লাগাইছেন কেন? হ্যাঁ, এটা মিটার সোর্স সাইডে লাগাইছেন কেন?
হ্যাঁ, টিয়া খাইয়া লাইন কেটে দেখলে তুই কি করতো?
মিটার সোর্স সাইডে কেন লাগাইছেন? ঠিক আছে, ঠিক আপনার আপনার লাইন কি রেখেছে? বিদ্যুৎ বিল বকেয়া ছিল?
বকাইয়া ছিল, আমি উবা করে দিয়া হেবেতে আইতে তার লাইন কেটে দেখেছে গা।
আচ্ছা লাইন কেটে দিয়ে গেছে, শুনেন আরেক কথা।
এরপরে লাস্টে আমি কইতেছি আমি টিয়া লিয়ে আই, টিয়া লিয়ে কি হেবেতে আইতে তার লাইন কেটে দেখিব।
হুম আরে শুনেন আমার কথা, বকেয়া বিদ্যুৎ বিল ছিল, আপনি লাইন কাটতেই পারে, তাই বললে আপনি বিদ্যুৎ বিল পরিশোধ না করে তাও আবার মিটার সোর্স সাইডে কেন লাগাইছেন? ফেজে লাগাইছেন। আপনি মিটার থেকে লাগাইলে একটা কথা ছিল, আপনি মিটার সোর্স সাইডে ফেজে লাগাই বিদ্যুৎ ব্যবহার করতেছেন।
এরপর আমি দুই দুই তিন টিয়া লিয়ে গেছি।
টেহালে আপনি কই যাবেন? টেহালে যাবেন কসবা, কসবা যায় বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, বিদ্যুৎ বিল পরিশোধ করে আইসা পরে আমাদেরকে জানাবেন, ওই দিবেন, পরে আমরা সংযোগ দিয়ে দেবো। আপনি নি এইভাবে এইভাবে কাজ করতে পারেন? আবার এটা এইভাবে বলতেছেন বহর কলা করিয়া।
আচ্ছা ইয়া করেন না, এই এখন করবা যাব বিলটা পরিশোধ লইয়া।
না, মিটার খুলে নিয়ে যাবো, যে অবৈধ করছেন ই সহ দিয়ে আসবেন।
হ্যাঁ,
কসবা যাবেন, কসবা কসবা ওই অন্য লিক আছে দেখেন।
আরে করবা গেলে আমি যান মিটার খুলেন কি আমি সব পরিশোধ করে দিয়ে এখন লাইনটা লাগাই আনাম।
আপনি মিটারের সোর্স সাইডে কেন লাগাইছেন? এটা তো অবৈধ, এটা তো অবৈধ, অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার করছেন। আপনি তো অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার করছেন, আপনি নিজে তো স্বীকারই করতেছেন না।
মনাতে বুঝছে না, তে লাগাইছে ওই আজ দুই তিন দিন হইব।
যেটা কাটাইছে আবার হেতারে এদিকে আমি পারি পদ্ধতি দি
আর তোমার কি
কেডা লাগাইছে?
যেটা টিয়া দিয়ে এই লাইন কাটাইছে, হে ওই আবার এটি বাবা খাওয়াই আবার এই লাইন দিয়ে গেছে ঠিক করে।
হুম আপনার কেডা ঠিক করে দিছে?
হ্যাঁ,
হ্যাঁ রে ধরেন, এটা অবৈধভাবে লাগাই দিয়ে গেছে, অবৈধভাবে,
নেশা খাওয়াই নেই তুই ক।
কেন লাগাইছে?
হ্যাঁ,
আর তার কথা শুনেন না।
এটা অবৈধভাবে লাগাইছে, অবৈধ বুঝেন?
জিতারা টিয়া দিয়ে কাটাইছে লাইন, হিতারে আবার লাগাইছে লাস্ট পর্যন্ত।
এখন জরিমানা হবো।
আজ আজ এক মাস দুই মাস, এটা ছয় সাত মাস
ওই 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 লিকটাতে একটা ট্যাপ মারেন
এই দুটো ম্যাচ লাগাইবো দুটো।
ফেস লাগাইতো
না, ওইটুকু কাহিটা নেন,
রুডে গাছে জায়গা জায়গা অসম্মান করো তো ইয়া ফেস লাগাইতো না।
হুম, প্রমাণ নিয়ে নেন, এটুকু দেন। ওই ফেসটুকু কাইটা নিতেন, এনো কাইটা অনু টিপ মারতেন। হ্যাঁ, যে সুই দিয়া অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার করছে।
লাগাইয়া দিয়া যান আপনারা, বুঝিয়া টাকাটা দিয়া দিব।
ওই আমি কখন কি রে আমি বিচার কি কেন গেলাম একবার মাথা গরম মানে আমি কুবাই একলাম একবার ওহন কি এতদিন পরে কি রে টিয়া দিয়ে বানাইছি ইয়া বিল ইয়া বিল দিত টিয়া লিয়ে বাগ দি রে।
আমি
এরপর আজ এত এত মাস কি রে লাইন হ্যাঁ
বাঘ জায়গাটা
আমি যে অফিসে গেলাম, অফিসে কথা বললে করবা দিতাম,
ছ মাস পর মনে হইছে না বা হ্যাঁ
মনে হচ্ছে তারা মনে হচ্ছে আমার মনে
ওই মাটি বিচারা দশটা ওই গাছ বিচারা ইয়া করে লাও দিলে মগের মুলু ফাইলিছে তো এরপর কি তা কান বিল লাগাইছে কি তা ফাটাফাটি
তোরে জানি ছয় হাজার টাকা দিল এবলা লাগাইলি না, তোরে জানি দিল এবলা লাগাইলি না।
হ্যাঁ কোন ছয় হাজার লিখ চোদ্দ বার গেলা চোদ্দ বার গেলাম।
মানে।